গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ অনেক সময় উঠেছি, তো উঠে বারান্দাতেই বসে রয়েছি, কাজ কিছু করতে ইচ্ছে করছে না। উঠেছি অনেক সময়, উঠে শুধু ঘরটা আর উঠোনটা ঝাড় দিয়েছি আর চা করেছি। আর সেই যে চা খেতে বসেছি বারান্দাতে, তো বারান্দাতেই বসে রয়েছি এখনও সেখানে। এই দেখো চায়ের কাপ সব এখানেই রয়েছে, দেখো সব নিয়ে এখানেই বসে। কাজ টাজ কিছু করতে ইচ্ছে করছে না, কাজ কিছুই হয়নি। বাসনগুলো মাজা হয়ে গেছে, রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, এঁটো বাসন যেগুলো ছিল পরিষ্কার করে রেখেছিলাম। এখন কিছু জামা কাপড় আছে, ওগুলো কেচে চান করব। আর মেয়েরা তো এখনও ওঠেনি, কারণ স্কুল থাকলে মানে একটু তাড়াতাড়ি উঠতে হয়, 6টার সময় ওঠে, আর আস্তে আস্তে তো 4টে বাজে। তো ওই জন্য স্কুল ছুটি থাকলে আমি আর ডাকি না। আজ স্কুল ছুটি, ওরা যখন ইচ্ছা তখন ওঠে, ওই জন্য আর ডাকছি না। তো চলো সারাদিন টুকিটাকি কী করি না করি তোমাদের সাথে সবই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো তাহলে। দেখো এই সময় আমাদের কাছে স্থলপদ্ম ফুটেছে দুটো, ছোটোই গাছটা, খুব বড় না, কিন্তু দেখছি এই সময় ফোটে না, তো ফুটেছে। চায়ের বাসন কটা ধোবো, ধুয়ে স্নান করব। রাতে বাসনগুলো ধুয়ে রাখলে ভালোই হয়, বেশ সকালে অতটা চাপ থাকে না। কাল অনেকটা রাতে শুয়েছি, কারণ রাত্রে রান্না করলাম, তারপর রান্নাঘর বাসন সব কিছু পরিষ্কার করে তারপর শুতে শুতে তো আমার 12টা বেজে গিয়েছে। এবার জামা কাপড় কটা কেচে তারপরে চান করব। রোজ আমার এক গামলা করে কাচতেই হবে।
দেখো, আর স্নান করে এসে দেখছি দেখো দুষ্টু উঠে গিয়েছে, উঠে দোলনা খেলছে। দেখো শাড়ি দিয়ে এখানে দোলনা তৈরি করেছে। কে মুখ ধুবি না?
না,
যা মুখ ধো আগে, উঠে আগে মুখ না ধুয়ে আগে দোলনা খেলা।
আমি সবসময় এরকম করি, সবসময়
হ্যাঁ, আর একটু আস্তে খেল, ওই পিছনে গিয়ে পড়বি, ছিঁড়ে
পিছনে পড়বো না, সামনে গিয়ে ছিটকে পড়বো।
ছিটকে গিয়ে পড়বি, তখন দেখবি টাক ফেটে যাবে।
না,
আস্তে আস্তে খেলো, ওই উপর থেকে ওই যে গেট বাঁধা রয়েছে শাড়ি, ওইটা খুলে যাবে, তখন গিয়ে পড়বা কিন্তু নিচে লাগবে। আস্তে খেলো। আর যা একটু মুখ ধুয়ে নাও আগে, যাও মুখ ধুয়ে কিছু খেয়ে তারপরে দোলনা খেলো।
পরে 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 5 মিনিট 10 ঘন্টা পরে,
উঠেই আগে দোল খেলতে যাও।
10 ঘন্টা পরে করবো।
ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো দেখো 9টা বাজতেই ছাদে এত রোদের তাপ, মনে হচ্ছে দুপুর হয়ে গিয়েছে। তো জামা কাপড়গুলো মেলে নিচে গিয়ে পুজো দিয়ে দেখে ওদের জন্য আবার কিছু খাবার করব। তো সকালে ভাত রুটি এগুলো খেতে চায় না ওরা, আর ম্যাগি বানিয়ে দাও, না হলে দুধ বিস্কুট এগুলোই খায়। তো দেখি কি খায়, সেগুলোই বানিয়ে দেবো। আর এই ঠাকুরের সিংহাসনে পাতার এই কাপড়গুলো আর এই গামছাটা ঠাকুরের, তো এগুলো আমি রেখেছিলাম কয়েকদিন আগেই তুলে ধোবো বলে, কিন্তু সে আমার আর মনে ছিল না, এক সাইডে রেখেছিলাম তো আর দেখিনি, খেয়াল পড়েনি, আর সে আমার ধুতেও মনে ছিল না। তা হঠাৎ ওগুলো দেখলাম তো মনে পড়লো, একবারে ওটাও আমি ধুয়ে দিলাম, কারণ আবার বৃহস্পতিবার আবার লাগবে এগুলো পাততে। বৃহস্পতিবারে বৃহস্পতিবারে এগুলো পাল্টে দিই, রোজ তো পাল্টানো হয় না, ঠাকুরের ঘট তোলা হয় না, তো বৃহস্পতিবারে ঠাকুরের লক্ষ্মীর ঘট আর কি তোলা হয়, পাল্টানো হয়, সেদিনে পাল্টে কাপড়গুলো। আর আমাদের ছাদের গাছগুলোতে দেখো কয়েকটা ফুল ফুটেছে, তো একটা তুলে নিলাম। আর এই জবা ফুলগুলো খুব সুন্দর দেখতে, দেখো এগুলো পিঙ্ক কালারের জবা। জবা অনেক নানান ধরনের জবা আছে, ছাদে আছে কয়েকটা, নিচে আছে কয়েকটা, এই আর একটা আর এক ধরনের জবা। ছাদে এত রোদ্দুরের তাপ, গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গিয়েছে, কিন্তু বিকেলে জল দেওয়া হয়।
দেখো দুষ্টুর বায়না, এখন ওকে ডিম পাউরুটি ভেজে দিতে হবে। বলছে আমি অন্য কিছু খাবো না, আমার ডিম দিয়ে পাউরুটি ভেজে দাও। তো পাউরুটি ছিল, এই ডিম দিয়ে এখন পাউরুটিটাই ভাজবো। ও অন্য কিছু খাবে না, বলছে আমার ডিম পাউরুটি ভেজে দাও।
না হয়ে
এ কী দেখাবি? সস দেবো তে?
হ্যাঁ,
হ্যাঁ, সস নিয়ে আসি।
সস নিয়ে আসো।
সস নে, নেতে ঢেলে নে, বিছানা যেন না পড়ে, আবার ফেলিস না। পড়ছে? নে, ডিম পাউরুটি দুষ্টুর ভালো লাগে নাকি? ভাত ভালো লাগে না খেতে?
না, ভাত খাবো না।
ভাত খাবো না, ও তো পেট ভরবে।
হ্যাঁ।
আচ্ছা খেয়ে নাও, খেলে আর নেবা। হ্যাঁ আরও আছে। ভালো লাগছে? কিচ্ছু দিইনি তোর জন্য, তুই তো ঝাল খেতে পারিস না, ঝালও দিইনি, পেঁয়াজও দিইনি, কিচ্ছু না।
পেঁয়াজ খেতে পারি অল্প।
পেঁয়াজ খেতে পারো? পেঁয়াজ দিইনি।
ঝাল খাই না, ঝাল খেলে কত রকমের মিষ্টি জল খেতে হয় আমার।
ঝাল না খেলে বড়ও হবো না,
ঠান্ডা জল খেতে হয়, নর্মাল জল খেতে হয়, মিষ্টি খেতে হয়, সন্দেশ খেতে হয়, বিস্কুট খেতে হয়,
বড়ও হবো না ঝাল না খেলে, ছোটোই থেকে যাবো, আর চুলও হবে না।
সব খেতে হয়। না, আমার চুল বড় হয়েছে।
খা। তো সকালে তোমাদের বলেছিলাম যে আজ রান্নার অতটা চাপ নেই, কারণ সব রকম তরকারি রয়েছে। দেখো এটা লাউ দিয়ে শোল মাছ, এটা গরম করব। আর এটা রয়েছে কাতলা মাছ, আলু কাঁচকলা দিয়ে, জ্যান্ত মাছ তো ওই জন্য আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল, এটা আজকে গরম করবো না, শোল মাছটা গরম করব। আর এখানে পুঁটি মাছের ঝাল করেছিলাম, সেটাও কিছুটা রয়েছে, এটা গরম করেছি। আর এদিকে রয়েছে খাসির মাংস, কিছুটা ছিল, এটা দুদিন আগের, এটাও অল্প রয়েছে। তো এই তিনটেই এখন গরম করলাম, দেখি কে কোনটা খায়, যে যেটা খায় খাবে। আর কাতলা মাছটা এখন গরম করবো না, থাক, ওটা খেলে গরম করে দেবো, না হলে ওটা পরে খাবে। ওই জন্য আজ আর রান্না করিনি কিছু, কারণ কিছু রান্না করলে এগুলো পড়েই থাকতো, এগুলো আর ওরা খেত না কেউ। এইগুলো আগে শেষ হবে তারপর রান্না করব। এই মাছগুলো সবই কালকের, কাল রান্না করেছিলাম, মাংসটা শুধু দুদিন আগের। কালকে একসাথে তিন রকম মাছ রান্না করেছিলাম, কাতলা মাছ, শোল মাছ লাউ দিয়ে, আর পুঁটি মাছের ঝাল, সবই রকমই একটু একটু করে রয়ে গিয়েছে। তো দুপুরের পর আর ভিডিওটা করা হয়নি। দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গিয়েছে। কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে সন্ধে দিয়ে এই সবে আমরা বসেছি। আর ওই যে দুষ্টু দেখ পেপসি খাচ্ছে।
পেপসি তো বাচ্চারা খায়, দুষ্টু তুই বাচ্চা হয়ে গেছিস।
আমি এখন বাচ্চা হয়ে গেছি।
দুষ্টু এখন বাচ্চা, আমি বাচ্চা হয়ে গেছি, যে আমিও খাচ্ছি সাথে সাথে। এই পেপসিগুলো ভালো লাগে। হ্যাঁ, কবে খেয়েছি মনে নেই, কত বছর আগে আগে খেয়েছি, অনেক আগে।
আর এগুলো না অনেক ফ্লেভারের পাওয়া যায়।
অনেক ফ্লেভারের পাওয়া যায়। এটা কি ফ্লেভার? অরেঞ্জ।
অরেঞ্জ।
এটা অরেঞ্জ ফ্লেভার। তো দুষ্টু মেলায় গিয়েছিল, মেলা থেকে পেপসি এনেছে চারটে, তাই তো? চারটে পেপসি এনেছে। তো আমি একটা নিলাম, এই গরম লাগছে তো খুব, আজকে গলাটা ভেজায় ঠান্ডা ঠান্ডা, তাই তো? মেলায় গিয়ে কী দেখলি?
মেলায় অনেক কিছু হয়েছিল।
অনেক কিছু। ঠাকুর দেখিস নি? বাসন্তী ঠাকুর, বাসন্তী পূজা হচ্ছে ওখানে, মেলা হচ্ছে ওখানে গিয়েছিল দুষ্টু, বাসন্তী ঠাকুর দেখেছে।
হ্যাঁ দেখেছি। আর ওখানে হচ্ছে ফুচকার স্টল অনেক বেশি ছিল।
ফুচকা স্টল ছিল, ফুচকা খেয়েছিস?
অনেক অনেক। হ্যাঁ 5টা খেয়েছি 10 টাকার।
5টা ফুচকা খেয়েছে, 10 টাকার 5টা।
আমি এত বেশি খেলাম না, ওরে ঝাল লাগে রে, লঙ্কার মতন ঝাল।
আর কি খেলে? আইসক্রিম?
আজকে নিয়ে এসেছিল, খাওয়া হয়ে গেছে যেটা আগেই।
আইসক্রিমও খেয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বড় করছি না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night. Good night বল,
Good night.
কী বললি?
Good night. <laughs>